যদি বাড়িতে যাওয়ার সময় কোনো আঘাত আসে, এর দায়ভার কোম্পানিকে নিতে হবে। আমরা শ্রমিক সবাই ভাই ভাই, আমাদের দাবি সবাইকে মানতে হবে। আমা আমরা ছুটি চাইলে ছুটি দেওয়া হয় না, যদি অ্যাবসেন্ট করে তাহলে বকাবাজি করে, এটা বন্ধ করতে হবে। মেডিকেলের ছুটি যাওয়ার পরেও আমাদেরকে ছুটি দেওয়া হয় না। পরীক্ষা ছুটি দিতে হবে, পরীক্ষা ছুটি দিতে হবে।
পরীক্ষা ছুটি দিতে হবে।
আমাদের আমরা স্টুডেন্ট যারা, আমাদেরকে শিক্ষাগত পরীক্ষা ছুটি দিতে হবে, পরীক্ষা ছুটি দিতে হবে, পরীক্ষা ছুটি দিতে হবে।
আমি এটা তো বলছি সাত তারিখের মধ্যে, সাত তারিখের মধ্যে
আমরা মনে হয় আমাদের যা যা কথা বলা ছিল, তোমাদের যতটুকু দাবি দেওয়া ছিল সবগুলো নিয়ে আলাপ করছি। এগুলো যেগুলো তোমাদের আমি আমার ক্ষমতায় আছে সবগুলো সাথে সাথে এখানে এখানে তোমরা জসিম আর জাহাঙ্গীরের ব্যাপারে কথা বলছো। জসিম আর জাহাঙ্গীরের ব্যাপারে ম্যানেজমেন্টের সাথে কথা বলে চার পাঁচ দিনের ভিতরে তোমরা
হলে ফ্লোর বন্ধ না হবে, কোম্পানি বন্ধ থাকবে। চার পাঁচ দিন হলে যতক্ষণ বাই করা হবে ততক্ষণ বন্ধ থাকবে কোম্পানি, যতক্ষণ বাই করা না হবে চলবে না, চলবে না।
চলবে না,
যতক্ষণ জাহাঙ্গীর আর জসিমকে বাই করা না হবে ততক্ষণ চলবে না, চলবে না।
সাথে আছে এগুলো আমি সব আর যেগুলো ম্যানেজমেন্টের সাথে কথা বলতে হবে ওগুলো ম্যানেজমেন্টের সাথে কথা বলে কালকে
আমাদের যে এ মাইক বাজে না কে, মাইক বাজে না কে?
স্পিকারের লাইন অফ হয়েছে, পাওয়ার অফ করে দিয়েছে। লাইন দেন, লাইন দেন, লাইন দেন।
হ্যালো হ্যালো হ্যালো, এ লাইন ডান, এ লাইন ডান। Hello hello hello.
ওইখানে তো ম্যানেজার তো বিশ মিনিট সময় দেওয়া হোক, ম্যানেজারের সাথে কথা বলে বিশ মিনিট পরে আমাদের জানাইবো।
এ লাইন বন্ধ করে লাইন বন্ধ করে
বিশ মিনিট সময়ের ভিতরে যদি আমাদের ফয়সালা না দেয় আমরা মানি না।
মানবো না, মানবো না।
বিশ মিনিট সময়,
আরেকটা বিষয়, আমাদের আমাদের পাওনা ছুটি বারোটা। শোনেন, আমাদের পাওনা ছুটি বারোটা, আমরা যখন বলবো তখন ছুটি দেওয়া লাগবে। আমাদের পাওনা ছুটি বারোটা, আমাদের পাওনা ছুটি বারোটা, আমরা যখন বলবো তখন দিতে হবে বারোটা ছুটি। একটার বেশি ছুটি দেয় না। কারোর বাড়ি আছে রাজশাহী, কারোর বাড়ি কুড়িগ্রাম, তারা যাবে কিভাবে আর আসবে কিভাবে বাড়ি থেকে?
যাদের দূরে বাড়ি, যাদের দূরে বাড়ি তাদের পাঁচ দিন ছুটি দিতে হবে।
হ্যাঁ, পদত্যাগ না করা পর্যন্ত বন্ধ থাকবে।
তোরা যা বলার তো বলি।
দাদা শুনেন, আমাদের ছুটি ছুটি ফর্ম নেওয়া গেলে একদিনে বেশি ছুটি দিতে যায় না।
ভাই, যা যা বলার ছিল তো সবই তো বলি।
আর আমাদের আরেকটা দাবি হচ্ছে আমাদের ডাইং ফিনিশিং এর সবাইকে তিন তিন আমাদের তিন শিফট তিন শিফটের নাস্তা দিতে হবে
সবাইকে সবার উদ্দেশ্যে বলতে চাই, আমরা যারা আন্দোলনের নেতৃত্ব দিছি তাদের লাইফের গ্যারান্টি দিতে হবে।
আর
বেতন কমাবে এটা বাড়াবো।
আমরা যারা আন্দোলন করছি তাদের লাইফের গ্যারান্টি দিতে হবে।
আর আরেকটা দাবি কি, আমাদের ফলক থেকে প্রত্যেককে টিম লিডার বাই করা হবে। এখানে যে কজন আছে জানেন, এই কজন টিম লিডার প্রত্যেক মাসে একবার করে ডাকা হবে। ফলক রুমে আমরা আলোচনা করে, শ্রমিকের সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্ত দেবো কিভাবে চলবে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ এই ভাই,
স্যার, স্যার এক মিনিট, আমার লাইফের গ্যারান্টি, আমার লাইফের গ্যারান্টি, আমার ওয়ান মিনিট।
ভাই আমি
আমি ও এই দিয়ে দেখো, আমি ও ও ও ও ও
এই শুনেন,
ভাই আমার আমার মোবাইল নাম্বারটা রাখো।
স্যার প্লিজ স্যার লিখে দেন, লিখে দেন একটা সাদা কাগজ দেন, সাদা কাগজ দেন,
একটা সাদা কাগজ। এই শুনেন শুনেন, আপনাদের যদি সবার টিম লিডার, আপনাদের যদি সবার টিম লিডার আমরা হই তাহলে কোনো সমস্যা আছে? আমরা টিম লিডার হয়ে আপনাদের কাছে যা কি অসুবিধা তা জানবো আমরা।
লিখে দেন, দেন
গার্মেন্টসের এই ভাই আছে, আমি ডাইং ফিনিশিং এ আছি, আমি ডাইং ফিনিশিং এ আছি, ডাইং এর এই ভাই আছে।
দেন, এই হ্যাঁ দেন,
প্রত্যেক ফলনে যা খবর নেওয়া হবে, আর কি অসুবিধা
এখানে লিখেন যে আমরা যারা আন্দোলন করছি আমাদের লাইফের গ্যারান্টি আপনি লিখে দেন।
লাইফ গ্যারান্টি দেওয়া লাগবে, আপনি দিতে হবে।
স্যার আপনার মনে কথা বলছি,
না না,
লাইফের গ্যারান্টি আমি কেন দিই?
তাহলে আমরা গেটের বাইরে যখন আজকে উধাও হয়ে গেলাম,
আমাদেরকে মারা হবে।
আজকে মারা হবে। উনি আমাদের লাইফ গ্যারান্টি দিতে পারতেছে না। এই আজকে আমাদের মারা হবে, আমাদের লাইফ গ্যারান্টি উনি রিস্ক নিতে যাচ্ছে না। আমরা গেটের বাইরে গেলে মার খাবো নিশ্চিত। ভিতরে
সবাই কথা বলেন না কেন? আমাদের লাইফের গ্যারান্টি দরকার আছে না?
আমাদের লাইফ গ্যারান্টি, আমাদের কোনো লাইফ গ্যারান্টি নিতে যাচ্ছে না
ওরা দিচ্ছে না কেন?
ওরা দিচ্ছে।
এবার যান, চুপ করেন। আপনাদের মহিলারা, আপারা, চাষিরা যারা আছেন, খালারা আছেন, তাদের হয়ে ইনি কথা বলবেন। দাঁড়ান, এবার কথা বলেন, আপনি কথা বলেন। Silent, silent, silent,
mic
mike নষ্ট, মাইক মাইক নষ্ট হয়ে গেছে। আপনি বলেন, আমি করছি, আমি ধরে করছি, আপনি বলেন কি বলবেন।
সবাইকে সংগ্রামী শুভেচ্ছা।
সবাইকে সংগ্রামী শুভেচ্ছা।
সবার উদ্দেশ্যে বলি, শুনেন শুনেন ভাই, প্লিজ
আমি শুনি কথাটা, কথাটা শুনি।
ভাই প্লিজ। আপনি তো জানেন, আপনি একজন শ্রমিক ফেডারেশন প্রতিনিধি, গাজীপুর যে একজন শ্রমিককে হত্যা করেছিল জানেন? জানেন কিনা?
একজন কেন, একজন কেন
আমি বলি, কয়েকদিন আগে একজনকে করা হয়েছে।
মাইকে মাইকে কথা বলা যাচ্ছে না, মাইকের কারেন্ট চলে গেছে।
কারেন্ট চাই নাই, জেনারেটর ওই ওই জেনারেটর
আমি এটাতে শেষ হয়ে
ভাই?
তো
আমরা কথা বলছি ভাই, প্লিজ আমরা সব এক সাইলেন্ট কথা বলি, সাইলেন্ট।
তিন দিনের জন্য অফিস ছুটি দেন, তিন দিনের জন্য কোম্পানির ছুটি।
যেগুলো যেগুলো সমস্যা আছে
দাবি মানা না হওয়া পর্যন্ত আমরা মানবো না।
তিন দিনে গত শনিবারে আসি আমরা ডিউটি ধরবো।
আপনাদের দাবি শুনেন, আমি বলি, আপনাদের দাবি যতক্ষণ বাস্তবায়ন না হবে আমরা এখান থেকে লড়বো না।
গত শুনেন, লড়বো না, আমাদের যতক্ষণ দাবি মানবে না আমরা লড়বো না, লড়বো না। আমাদের শনিবার বন্ধ, শুক্রবার বন্ধ, কোম্পানি বন্ধ থাকবে।
তিন দিনের ছুটি কিভাবে দিবে?
আচ্ছা, এটা মানলাম, এ আমাদের শ্রমিকের দাবি, এটা এটা
আচ্ছা, তোমার বলে দিছি, জানো বলা তো ভাই এটা
আপনাদেরকে সব রকম সুবিধা দিতে হবে।
আমাদের প্রত্যেকটা ফ্লোরে ছেলে এবং মেয়ে প্রত্যেক জায়গা থেকে টিম লিডার বানাইতে হবে।
এই ভাই, এর কথা হইতেছে।
ঠিক কোন গাড়ি এখন চেক কেন করেন।
এই এই এই
যদি একজনের কোনো বিপদ আসে ওদের কাছে জানানোর পরে এই দাবি মাইনে নিতে হবে।
এবার আপনারা সেই ঘোষণা, আপনার নাম্বারটা আমাদের দেবেন।
বুঝি নাই
আমরা দুইজন আছি আর তিন চারজন আছে, আপনার নাম্বারটা আমাদের দেবেন।
বললাম তো আমি রেসপন্সিবিলিটি যদি মারে মিটিং করো, মিটিং করো, যদি এখান থেকে কেউ তোমাদের মারে ওটা রেসপন্সিবিলিটি।
আর আমাদের সুবিধার্থে গেটের বাইরে শুনেন, গেটের বাইরে একদিন আমাদের সুবিধার্থে পুলিশ ফোর্স রাখা হবে কোম্পানির গেটে।
চিন্তা করার কোনো সুযোগই নেই ভাই, কিচ্ছু করবে না বললাম, এখানে করে নাই, ওদিকেও করে না।
আচ্ছা, আপনার নাম্বারটা দেন।
ঠিক আছে, তোমরা আসো, দুই থেকে তিন দিনের ভিতরে তোমরা রেজাল্ট পেয়ে যাবা। যে যে প্রবলেম গুলো বলছো দুই থেকে
একদিনের ঘোষণা বন্ধ করার জন্য কথা, কাল কালকে
আমরা মানি না, মানি না, মানি না, মানি না, মানি না।
একদিনের ঘোষণা করতে হবে।
সময় লাগবে কয়েকদিন এগুলা। আচ্ছা, কালকে জানাবো,
কালকে বন্ধ থাকবে, শুনেন। আচ্ছা আচ্ছা, এবার আপনার নাম্বার, আপনার নাম্বার দিয়ে দেন আমাকে। নাম্বার, এই নাম্বার তোলেন।